তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গলকে নিয়ে। তো ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট দুজন ভারতীয় প্লেয়ারকে ছেড়ে দিল। তো কোন দুজন ভারতীয় প্লেয়ারকে ছেড়ে দিল তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে ভাই। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ইস্ট বেঙ্গল আইএসএল ইলেভেনের জন্য কিন্তু দুর্দান্ত একটা টিম কিন্তু গঠন করেছে ভাই, তো তোমরা সকলেই জানো। তো আগের বারের থেকে এবার কিন্তু দুর্দান্ত কিন্তু টিম কিন্তু গঠন করেছে কার্লোস কুয়াদ্রাত। তো একটা ভালো কিন্তু টিম গঠন করেছে ভাই। তো তাদের লক্ষ্য যে এবার আইএসএল এ আইএসএল ইলেভেনে কিন্তু টপ সিক্সের মধ্যে থাকা এই টিমটা ভাই। তো ইস্ট বেঙ্গল যে দুজন প্লেয়ারকে ছেড়ে দিল, তো সেই প্লেয়ার দুটোর মধ্যে প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো সার্থক গোলই। তো সার্থক গোলইকে কিন্তু ছেড়ে দিল ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট ভাই, তো তাকে কিন্তু ছেড়ে দিল। তো এই সার্থক গোলই যথেষ্ট ভালো মানের প্লেয়ার ছিল, তো ইস্টবেঙ্গল এই প্লেয়ারকে কিন্তু আর রাখলো না ভাই, তো তাকে কিন্তু ছেড়ে দিল। তো এই সার্থকগুলোই তিনি কিন্তু নতুন ক্লাবে কিন্তু সই করেছে। তো সেই নতুন ক্লাবটার নাম হলো আই লিগের ক্লাব ইন্টার কাশি। তো হাবাস যে টিমের কোচ, তো সেই টিমে কিন্তু সই করলো এই সার্থক গোলই। তো ইন্টার কাশিতে কিন্তু সই করলো এই সার্থক গোলই ভাই। তো সার্থকগুলোই যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এই প্লেয়ারকে কিন্তু আমরা খেলতে দেখতে পারবো আই লিগের ক্লাব ইন্টার কাশিতে, হাবাজের আন্ডারে কিন্তু এই প্লেয়ারকে কিন্তু আমরা খেলতে দেখতে পারবো ভাই। তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিল ইস্টবেঙ্গল, এই সার্থকগুলোকে কিন্তু ছেড়ে দিল। তো দু নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো ভিপি সুয়ের। তো ভিপি সুয়েরকেও কিন্তু ছেড়ে দিল ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট ভাই। তো এরকম কিন্তু খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই ভিপি সুয়ের তিনি কিন্তু অনুশীলনও কিন্তু করছে না ভাই, ইস্টবেঙ্গলের টিমের টিমে কিন্তু অনুশীলন কিন্তু করছে না এই ভিপি সুয়ের। তো তাকে কিন্তু অনুশীলনে কিন্তু দেখা যাচ্ছে না। তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে ইস্টবেঙ্গল, তো তোমরা ধরে নাও একদম কনফার্ম ভাই। তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে ভাই, এরকম কিন্তু খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই প্লেয়ারকে কিন্তু আর রাখছে না ইস্টবেঙ্গল, তো তাকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এই দুই প্লেয়ার কিন্তু দুই প্লেয়ার কিন্তু ছেড়ে দিচ্ছে। তো সার্থক গোলকে কিন্তু thank you কিন্তু বলে দিয়েছে, কিন্তু এবার ভিপি সুয়েরকে কিন্তু ছাড়বে ভাই, এবার এবার কিন্তু ভিপি সুয়েরকে কিন্তু ছেড়ে দিবে ভাই। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।